এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস টু এক্স প্লাস থ্রি এক্স প্লাস টু আচ্ছা দশ এখন কি করতে হবে দশগুটাকে হর দিয়ে ভাগ করতে হবে হর হচ্ছে এক্স প্লাস থ্রি কত হচ্ছে তাহলে এক্স দিয়ে এক্স প্লাস থ্রি ভাগ করবো ভাগ করলে এটা এটা কেটে যায় তাহলে এইটা থাকে এটার সাথে আমাদের অলরেডি লব আছে থ্রি থ্রি ইন্টু এইটা এক্স প্লাস টু এবার মাইনাস বসাই সেম একইভাবে আমরা লসগুটাকে হর দিয়ে ভাগ করব তো হর হচ্ছে এক্স প্লাস টু এর দিয়ে যদি এইটা ভাগ দিই তাহলে এক্স প্লাস থ্রি থাকে তাহলে এই টু দিয়ে এক্স প্লাস থ্রি রে আমরা গুণ করব এখন কী হবে নিচে আমরা বসাই দিই এক্স প্লাস থ্রি এক্স প্লাস টু আর উপরে কি থ্রি এক্স গুন করলাম থ্রি এক্স প্লাস এটা কত টু তিন দু ছয় মাইনাস টু এক্স মাইনাস এটা হয় দেখ গুণ করলে হ্যাঁ এখন কী থাকে আচ্ছা থ্রি এক্স তার মানে একটা এক্স থাকে থাকে একটা থ্রি এক্স টু এক্স হচ্ছে মাইনাস তাহলে এটা একটা এক্স থাকে আর এই সিক্স এক্স প্লাসের সিক্স এক্স মাইনাস এটা এটা কেটে যায় তারপর উপরে শুধু এক্স থাকে আর নিচে এক্স প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস টু এটাই অ্যান্সার ঠিক আছে এটাই অ্যান্সার কি অতি সহজ না ওকে কি কঠিন কঠিন